নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আলু বেগুনের চটপট মশলাদার সবজি রেসিপি শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। চলো দেখে নাও আমি এটা কি করে বানাই। আরেকটা যে কথা বলছি, এটা কিন্তু রুটি, লুচি, পরোটা বা গরম গরম ভাতের সাথে জাস্ট অসাম লাগে। চলো দেখে নাও আমি এটা কি করে বানাচ্ছি। দেখো, এই জন্য আমি একটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে দেখো এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটাকেও সেম একই রকমভাবে কাটার চেষ্টা করেছি। মোটামুটি আলু আর বেগুন সমান মানে ডুমো করে কেটে নিয়েছি। এবার একটা বোল নিয়ে নিয়েছি, ওর মধ্যে জল দিয়ে নিয়েছি। জলের মধ্যে আলু আর বেগুনটা আমি দিয়ে নেব। যেহেতু আলুটা আর বেগুনটা একটু কালো হয়ে যায় কাটার পর, সেই জন্য জলে ভিজিয়ে রাখলে কালো হবে না। সবগুলো আমি জলে ডুবিয়ে দিলাম। এবার কি কি মশলা নিচ্ছি দেখো। এখানে দেখো রসুন নিয়ে নিয়েছি আমি পাঁচ কোয়া, আর নিয়েছি একটা পেঁয়াজ কুচি করে, একটা টমেটো, আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর আদা নিয়েছি এইটুকু। ঝালটা তোমরা নিজেরা বুঝে নেবে, আমি তো এ কটাই দিয়েছি। এবার এইদিকে একটা কড়াই নিয়ে নিলাম, কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল, দেড় চামচ মতন তেল দিয়েছি। তেলটা চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হলে আমি টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু মাঝারি করেই রাখবো। আলুগুলো দু তিন মিনিট নাড়াচাড়া করার পর ঢেকে রাখবো, পাঁচ মিনিট মতন ঢাকবো। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। ঢেকে রাখলে কী হবে, আলুগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর বেগুন তো নরমই হয়, তাড়াতাড়ি নরম হয়ে যায় অনেক। এবার দেখো আমি বেগুন দিয়ে দিলাম। বেগুন দিয়ে আলু আর বেগুন খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করব। দু তিন মিনিট নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম নুন, পরিমাণ মতন নুন দিয়েছি আর হলুদ দিয়েছি। পরিমাণ মতন বলতে হাফ চামচ মতন নুন, হাফ চামচ দিলাম হলুদ, আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। বেগুন আর আলুটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, অনেকটাই বেশ নরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা অনেকটা কমে গেছিলো। তেলটা গরম হলে দিয়ে দিলাম জিরে ফোড়ন হাফ চামচ। দিয়ে ফোড়নটা একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এই টাইমে আমি দিয়ে দেব আদা কুচি। যে আদাটা দেখেছিলাম সেই আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন কুচি, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা যেটা দেখিয়েছিলাম সেটা কুচি করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। দিয়ে সবগুলো তেলের মধ্যে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এগুলো অনেকটাই মজে আসলে দিয়ে দিব টমেটো। ওই টমেটোটাকে আমি কুচি করে কেটেছি সেটাই দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে টমেটোটা অনেকটাই নরম হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। ভাজা আলু আর বেগুন ভাজার সময় হলুদ দিয়েছিলাম, সেই বুঝে আমি হলুদ দেবো। আবার হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দেবো আমচুর পাউডার আর হাফ চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, তবে আমি ওটা দিইনি। দিয়ে সবগুলো একটু নাড়াচাড়া করে নেব। দেখো সবজি মশলাটা কেমন শুকা শুকা হয়ে গেছে, সেই কারণে আমি এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নেব। চিনি দিলে কালারটা ভালো আসে। আর দিয়ে দেব নুন, নুনটা নিজেরা বুঝে দেবে। আর শুকা শুকা হয়ে থাকার জন্য দিয়ে দিলাম টক দই। আমি এখানে তিন চামচ মতন টক দই দিয়েছি। দিয়ে সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি কসুরি মেথি দিয়ে দেবো। এক চামচ নিয়েছি, ওটাকে হাতে ডলে দিয়ে দিলাম, তাহলে গন্ধটা খুব ভালো হয়। দিয়ে খুব ভালো করে সবগুলো মিশিয়ে নেব। আমার এদিকে মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি আলু আর বেগুন। আলু বেগুন দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। এইভাবে নাড়াচাড়া করতে করতে আলুটা কিন্তু নরম হয়ে যায়। আর দিয়ে দিলাম সামান্য একটু জল। দিয়ে খুব ভালো করে সবগুলো মিশিয়ে নেবো। দেখো আলুটা কিন্তু একদম নরম হয়ে গেছে, বেগুনও নরম হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর বাড়িতে কিন্তু অবশ্যই এভাবে বানিয়ে খাবে, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। এবার আমি এর মধ্যে ধনেপাতা দিয়ে দিলাম বেশ কিছুটা। ধনেপাতা দেওয়ার পর নাড়াচাড়া করে নিলাম। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। তোমাদের ভালো লাগলে আবারও বলছি বাড়িতে রান্না করে খাবে। ব্যাস একটা প্লেটে সার্ভ করলাম, ব্যাস রেডি হয়ে গেল আলু বেগুনের সবজি। বাই।